নমস্কার বন্ধুরা, মার্কেট 21,700 থেকে একতরফা বুল ট্রেন্ডে এসে অলমোস্ট 25,000-এর আশেপাশে লাস্ট 5-7 দিন ধরে মার্কেট দাঁড়িয়ে গেছে। এখান থেকে নিয়ার ফিউচারে নেক্সট 5-6 মাস টাইম পিরিয়ডে মার্কেট কি এখান থেকে সোজা একতরফা বুল ট্রেন্ডে নতুন হাইতে টাচ করবে, নাকি মার্কেটের জন্য আবার কোনো নতুন রিস্ক এসে দাঁড়িয়েছে? অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি আপনাদের ইম্পর্টেন্ট কিছু নিফটির ডেটা এবং তার সাথে ভ্যালুয়েশনের ডেটা মিক্স ম্যাচ করে একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে এখান থেকে বিগিনার ইনভেস্টরদের অ্যাকচুয়ালি কিরকম ডিসিশন নেওয়া উচিত অথবা মার্কেটের ভবিষ্যতে এখান থেকে নেক্সট 5-6 মাস টার্গেটে কোন দিকে যাওয়ার অপরচুনিটি রয়েছে। কারণ একজন এক্সপার্টদের কাছেও যদি আপনি কোশ্চেন করেন, অ্যাকচুয়ালি মার্কেট এক্সপার্টরাও বর্তমানে কনফিউশনের মধ্যে রয়েছে, কারণ মার্কেট মিক্স ম্যাচ ডেটা এখানে প্রেজেন্ট করছে। যদি আপনি নিফটির ভ্যালুয়েশন দেখেন তাহলে ভ্যালুয়েশন আমাদের অন্য ডেটা দিচ্ছে এবং তার সাথে যদি আমি ইন্ডিয়ান স্টক মার্কেটের লিস্টেড কোম্পানিগুলোর ভবিষ্যতে গ্রোথের ডেটা দেখি তাহলে এখানে গ্রোথ এবং ভ্যালু অ্যাকচুয়ালি আমাদের দুদিকের ডেটা দেখাচ্ছে। ভ্যালু বলছে একটা ডেটা এবং তার সাথে গ্রোথ বলছে অন্য ডেটা। তো সেই হিসেবে আমি আমার অতীতের এক্সপিরিয়েন্স এবং তার সাথে কিছু ইম্পর্টেন্ট ডেটা প্রেজেন্টের মাধ্যমে আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে এখান থেকে নিয়ার ফিউচারের শর্ট টার্মে মানে নেক্সট 5-6 মাসে মার্কেট কিরকম লাগছে। চলুন সে সমস্ত পয়েন্টসগুলো আমি আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে বোঝানোর আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমি আপনাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস বোঝানোর জন্য স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি মার্কেটের ভ্যালুয়েশন হিসেবে Warren Buffett indicator market cap to GDP ratio share করি তাহলে আপনারা স্ক্রিনের উপর যে ডেটাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে market cap to GDP ratio data. তো এখানে সবার প্রথমে দেখুন আজকের দিনে যদি আমি বর্তমানে ইন্ডিয়ার মার্কেট ক্যাপ টু জিডিপি দেখি তাহলে এখানে কত রয়েছে 123 থেকে 24-এর আশেপাশে। চলো এবার নেক্সট ডেটাতে ওয়ারেন বাফেট ইন্ডিকেটর হিসেবে এই 123 বা 24-এর ডেটা এখান থেকে আমাদের কিরকম সাইন দেখাচ্ছে সেই পয়েন্টসটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। একটু ওয়েট করুন, আমি আপনাদের কিছু ডেটা বোঝাবো। তো এখানে একটু ওয়েট করুন, আশা করছি আপনারা এখন আমার ডেটাটি দেখতে পাচ্ছেন। এখানে আমি বাফেট ইন্ডিকেটর ওপেন করেছি। দেখুন বর্তমানে ইন্ডিয়ান মার্কেট 132 থেকে 135-এ ট্রেড করছে market cap to GDP ratio হিসেবে অ্যাভারেজ। তো সেই হিসেবে ওয়ারেন বাফেট বলেন যে 132 থেকে 156 পর্যন্ত সেটা মডারেটলি ওভার ভ্যালুয়েশন। তার মানে এখানে যদি আমি market cap to GDP ratio use করি তাহলে মার্কেট ক্যাপ টু জিডিপি বলছে যে মার্কেট এখন সস্তা ভ্যালুয়েশনেও নেই এবং মার্কেট এখান থেকে হায়ার ভ্যালুয়েশনেও নেই। নেক্সট ডেটাতে যে কোনো কোম্পানি অথবা যে কোনো জিনিস আমরা মার্কেটকে অ্যানালাইসিস করার ক্ষেত্রে আমরা সে কোম্পানির পি রেশিও দেখে থাকি। তো এখানে আমি আপনাদের স্ক্রিনারের উপর নিয়ে গেলাম। স্ক্রিনারে এসে এখানে যদি আপনার সাথে আমি নিফটিকে ওপেন করি তো এখানে নিফটি 50 ওপেন করলাম। বর্তমানে নিফটি 50-র পি রেশিও রয়েছে 22.4। তাহলে 22.4 পি রেশিওকে নিফটিকে এখানে দেখুন market cap to GDP ratio হিসেবে সেখানে মডারেটলি হাই বলছে, কিন্তু যদি আপনি এখানে পি রেশিও দেখেন তাহলে পি রেশিও কিন্তু অ্যাভারেজ সস্তাই বলছে। কারণ এখানে আপনি লাস্ট 10 বছরের নিফটির চার্ট দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি পিতে যাই তাই দেখুন অ্যাভারেজ যদি আমি নিফটির লাস্ট 10 বছরের মিডিয়ান পিও বের করি তাহলে এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন 23.5। তাহলে নিফটির মিডিয়ান 10 বছরের পি রেশিওর নিচে নিফটি ট্রেড করছে। তো সেই হিসেবে ডেটা অ্যাকচুয়ালি মিক্স ম্যাচ রয়েছে এবং ভবিষ্যতে এবছরে আমরা জানি যে মোটামুটি 12 লাখ পর্যন্ত ট্যাক্সের ছাড় দেওয়া হয়েছে, সেটার বেনিফিট মার্কেট পাবে, কারণ সেক্ষেত্রে কনজামশন ইনক্রিজ হবে। তো যখন কনজামশন ইনক্রিজ হবে সেই হিসেবে জিডিপি গ্রোথ বেশি হবে। তো যদি আমি ওভারঅল বর্তমানে এখান থেকে মার্কেট ক্যাপ টু জিডিপি হিসেবে দেখি তাহলে সেখানে আমাদের অন্য ডেটা দেখাচ্ছে, এবং যদি আমি এখানে পি রেশিও দেখি, যদিও পি এবং মার্কেট ক্যাপকে এখানে আমি একই ভ্যালু দিতে পারি, কিন্তু যদি আমি এখানে কিছু ইম্পর্টেন্ট ইন্ডিয়ার মোস্ট ফেভারেবল কোম্পানিগুলো বের করি তাহলে সেই কোম্পানিগুলোর ক্যাপেক্স সাইকেল কিন্তু আমাদের অন্য সাইন দিচ্ছে। এখানে দেখুন কিছু ইম্পর্টেন্ট কোম্পানি আমি আপনার সাথে প্রেজেন্ট করছি, যেখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানি যদি আমি ব্যালেন্স শিটের মধ্যে আসি, এখানে দেখুন ব্যালেন্স শিটে কোম্পানির ফিক্সড অ্যাসেট আগের বছরে ছিল 7,79,985 কোটি, সেখান থেকে 10 লক্ষ, বিশাল বড় হাই ক্যাপেক্স করেছে। তাহলে কোম্পানি যখন ক্যাপেক্স করছে তার মানে ডেফিনেটলি নিয়ার ফিউচারে কোম্পানির সেলস বাড়বে, কোম্পানির সেলস বাড়বে মানে কোম্পানির প্রফিট বাড়বে। তাহলে সেই হিসেবে কোম্পানির ক্যাপেক্স সাইকেল বলছে কিন্তু নিয়ার ফিউচারে ইন্ডিয়ার স্টক মার্কেটে অ্যাকচুয়ালি ইপিএস গ্রোথ হবে, আর ইপিএস গ্রোথ হলে পি রিডিউস হবে, কিন্তু ওদিক থেকে মার্কেট ক্যাপ টু জিডিপি কিন্তু হায়ার দেখাচ্ছে। আমি যদি আরো কিছু কোম্পানি এখানে ওপেন করি, এশিয়ান পেইন্টকে যদি আমি ওপেন করি, সেম সাইন এশিয়ান পেইন্টের ব্যালেন্স শিটেও দেখতে পাচ্ছেন। সরি, আগের বছর যেখানে এশিয়ান পেইন্ট কোম্পানির এখানে ফিক্সড অ্যাসেট ছিল 7,147 কোটি, সেখান থেকে কোম্পানি ধরতে পারেন লাস্ট 5-7 বছরের সব থেকে হাইয়েস্ট ক্যাপেক্স করেছে। তাহলে এশিয়ান পেইন্টও কিন্তু নিয়ার ফিউচারে একটা বড় গ্রোথ করবে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এখানে ফার্মা ইন্ডাস্ট্রির সান ফার্মা কোম্পানিটাকে যদি আমি ওপেন করি, সান ফার্মা কোম্পানির ব্যালেন্স শিটে আসুন, কোম্পানির আগের বছরের ফিক্সড অ্যাসেট ছিল 23,000 কোটি, সেখান থেকে 27,000 কোটি, এখানেও 4,000 কোটি ইনক্রিজ করেছে। নেক্সট কোম্পানি যদি আমি ডক্টর রেড্ডি কোম্পানি নিয়ে নিই, এটা কিন্তু ফার্মা ইন্ডাস্ট্রির মার্কেট লিডার কোম্পানি। এই কোম্পানিরও যদি আমি ক্যাপেক্স দেখি তাহলে দেখুন 10,000 কোটি ছিল আগের বছর, সেখান থেকে 80% কোম্পানি তার ক্যাপেক্সকে ইনক্রিজ করেছে। তার মানে কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড নিয়ার ফিউচারে বাড়বে। আমি যদি আরও একটা দুটো কোম্পানি দেখাই, এখানে আলট্রাটেক সিমেন্ট কোম্পানির যদি আমি ক্যাপেক্সে আসি, এই কোম্পানিরও সেম সাইজ দেখতে পাচ্ছেন, এখানে 62,000 থেকে 94,000, কি হাই পরিমাণে কোম্পানিগুলো ক্যাপেক্স করছে। কনজামশন হিসেবে যদি আমি নেসলে ইন্ডিয়া নিয়ে নিই, নেসলে ইন্ডিয়া কোম্পানি, এরও যদি আমি ব্যালেন্স শিটের মধ্যে আসি সেম সাইন দেখতে পাচ্ছেন, 3000 কোটি থেকে 5400 কোটি। দেখুন এই সেম লেভেলে গ্রোথ লাস্ট 5-6 বছরে কোনো কোম্পানি করেনি, যে কোম্পানিগুলো বর্তমানে যে পরিমাণে ক্যাপেক্স করছে। পাওয়ার ইন্ডাস্ট্রি যদি আমি এনটিপিসি কোম্পানিটাকে নিয়ে নিই, তাহলে এনটিপিসির মধ্যে আপনি সেম দেখতে পাবেন। এটা হচ্ছে আজকে লাস্ট কোম্পানি, আমি আর খুব বেশি ভিডিওটাকে লম্বা করবো না। তো দেখুন এই কোম্পানিও কিন্তু লাস্ট 3-4 বছরে সব থেকে হাইয়েস্ট ক্যাপেক্স করে বসে আছে। তো সেই হিসেবে ইন্ডিয়ান মার্কেটকে যদি আমি দেখি তাহলে কোম্পানির ক্যাপেক্স সাইকেল বলছে যে মার্কেট এখান থেকে ভবিষ্যতে ইপিএস গ্রোথের উপর ফোকাস করছে। আর দেখুন যে কোনো কোম্পানি, শুধু ইন্ডিয়ান মার্কেট বলে কথা নয়, আপনি ওভারঅল ওয়ার্ল্ডের যে কোনো কোম্পানিকে উঠিয়ে নেবেন, যে কোনো কোম্পানির সব থেকে বড় ক্যাপিটাল এক্সপেন্ডিচার কখন করে, যখন অ্যাকচুয়ালি ইন্টারেস্ট রেট যত রিডিউস হয় তত বেশি ক্যাপেক্স হয়। আর বর্তমানে যদি আমি ইন্টারেস্ট রেটকে দেখি তাহলে সদ্য দুটো রেট কাট হয়েছে, তাহলে দুটো রেট কাটের মধ্যে যদি কোম্পানিগুলো এত বড় বড় ক্যাপেক্স করে, তাই যখন রেট কাট আরো ডাউনে হবে, রেট কাট হয়ে যখন আরো ডাউনে যাবে রেপো রেট, তখন তো আরো বেশি ক্যাপেক্স আসবে। কিন্তু ওখান থেকে মার্কেট ক্যাপ টু জিডিপি আমাকে বলছে যে মোডারেটলি হায়ার ভ্যালুয়েশন, আবার একদিকে কোম্পানির সাইকেল বলছে নিয়ার ফিউচারে ইপিএস আসার অপরচুনিটি রয়েছে। তো সেই হিসেবে একজন বিগিনার ইনভেস্টর হিসেবে আপনারা কনফিউশনের মধ্যেই পড়ে যাবেন যে মার্কেট এখান থেকে কিরকম করতে পারে, কারণ আমি একজন এক্সপার্ট হয়ে আমি নিজেও এখানে কনফিউজড। এবং যদি আপনি যে কোনো নিউজ চ্যানেল ওপেন করবেন বা এক্সপার্টদের ইন্টারভিউ দেখবেন, সেখানেও আপনি একই সাইন পাচ্ছেন। তো সেই হিসেবে আমার পার্সোনাল ওপিনিয়নে আমি বলবো, যদি আপনার টাইম হরাইজন একদম শর্ট থাকে, আপনি মার্কেটে কোনো বড় ক্যাপিটাল ইনভেস্ট করতে চাইছেন, একটু ঠান্ডা লেগেছে কনসিডার করে নেবেন। তো নিয়ার ফিউচারে যদি আমি দেখি, দেখুন 2021 থেকে 2025 পর্যন্ত মার্কেটে কোনো বড়সড় ক্র্যাশ আসেনি। তো সেই হিসেবে মার্কেটে যদি কোনো ব্ল্যাক সোয়ান ইভেন্টের মতন এমন কোনো ইভেন্ট ঘটে যায়, তাহলে মার্কেটে ক্র্যাশ আসার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে, যেহেতু 4-5 বছর ধরে মার্কেটে কোনো ক্র্যাশ আসেনি। কিন্তু গ্লোবাল মার্কেট কন্ডিশন হিসেবে যদি আমি ইন্ডিয়ান মার্কেটকে দেখি, তাহলে ভেরি রিসেন্টলি আমরা জানি যে জাপানের মার্কেটকেও ইন্ডিয়ান মার্কেট ছাপিয়ে গেছে। বর্তমানে ওভারঅল ওয়ার্ল্ডের মধ্যে India average fourth largest economy, আর নিয়ার ফিউচারে একটা বড় গ্রোথ আসার চান্স রয়েছে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছে যে 2003 থেকে 2007 পর্যন্ত যেরকম একতরফা একটা বড় বুল মার্কেট আমরা দেখেছিলাম, হয়তো সেরকম ধরনের কোনো সাইন মার্কেটে দেখা যাচ্ছে। তো আমি আপনাদের সাজেস্ট করবো, যদি কোনো বড় ক্যাপিটাল ইনভেস্ট করতে চাইছেন সেক্ষেত্রে একটু ওয়েট করে যান। যদি আপনারা এসআইপি মোডে ইনভেস্ট করছেন সেক্ষেত্রে কন্টিনিউ রাখতে পারেন। আমি সাজেস্ট করবো যদি 70 থেকে 80% ক্যাপিটাল ইনভেস্ট থাকা যায়, সেটা হচ্ছে সব থেকে বেস্ট হতে পারে। তবে এই 25,000-এর লেভেলের আশেপাশে এসে এখান থেকে বড় ক্যাপিটাল ফ্রেশ ইনভেস্টমেন্টের সাজেশন আমি দেবো না, যেটা আমি আজকের ভিডিওতে অন্ততপক্ষে দুবার রিপিট করলাম। তো সেইভাবে ডিসিশন নেবেন। এমন ধরনের কোম্পানিগুলোতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন যে কোম্পানিগুলোতে পি এক্সপেনশন এখনো পর্যন্ত হয়নি। মানে maximum retail investor actually momentum trading করতে চায়, তো মোমেন্টামকে একটু অ্যাভয়েড করবেন। পি এক্সপেনশন হয়নি সেই টাইপের কোম্পানিতে যাবেন। যদি এসআইপি থাকে তো এসআইপি কন্টিনিউ করতে পারেন, কিন্তু লামসাম ইনভেস্টমেন্ট করবেন না।
আর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, অ্যালোকেশনের উপর আপনাদের ধ্যান দিতে হবে, কারণ কোনো কারণবশত যদি মার্কেটে আনসার্টেনিটি চলে আসে, যেহেতু 4 বছর 5 বছর ধরে মার্কেটে কোনো বড়সড় ক্র্যাশ আসেনি, সেক্ষেত্রে সেটা সামলানোর মতন ধৈর্য এবং পেশেন্স ধরতে পারেন একই ব্যাপার, সেটা আপনার কাছে থাকতে হবে এবং সঠিক এক্সপার্টিস থাকলে তাহলে নিজেরা ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করবেন। আর অবশ্যই আমার ডিসিশনের উপর বেস করে কোনো ডিসিশন নেবেন না, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নেবেন। আমার মনে হয় মার্কেট একটা বড় বুল ট্রেন্ডে ঢুকতে চলেছে, কিন্তু অ্যাসেট অ্যালোকেশন, কোম্পানির কোয়ালিটি এবং ম্যানেজমেন্ট টিম অ্যানালাইসিস, তার সাথে কোম্পানির ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন, সেগুলো যদি বুঝতে পারেন তাহলেই ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করুন। তা নাহলে মিউচুয়াল ফান্ডের থ্রুতে যাওয়াই এই টাইম পিরিয়ডে অন্ততপক্ষে আমি বেস্ট বলে সাজেশন করব। আর নিজে যদি না বোঝেন তাহলে ইনভেস্ট করতে যাবেন না, কারণ মার্কেট যে কোনো সময় আপনার এগেনস্ট চলে যেতে পারে। ভুল কোম্পানি যদি সিলেকশন হয় তাহলে আপনার ক্যাপিটাল বার্ন হতে পারে। আর সেক্ষেত্রে আরও একটা সাজেশন দেবো, সেই ক্যাপিটালটাই মার্কেটে ইনভেস্ট করবেন যে ক্যাপিটালটা মিনিমাম 3 বছর ইনভেস্ট করে ছাড়তে পারবেন। আর যদি স্টক মার্কেটের একদম জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স পর্যন্ত অ্যানালাইসিস, কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি করে বের করবেন, কোন কোম্পানিতে কখন এন্ট্রি নেবো, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, সমস্ত পয়েন্ট জিরো থেকে অ্যাডভান্স পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পার্সোনাল ক্লাসে আমি আমার স্টুডেন্টদের সাপোর্টও দিয়ে থাকি, ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আপনারা পাবেন। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্টক মার্কেট রিলেটেড বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমি বর্তমানে কলকাতাতে রয়েছি, হয়তো আর 2-3 দিনের মধ্যে হায়দ্রাবাদে ব্যাক করবো, তো সেই হিসেবে একটু ভিডিওতে গ্যাপ থাকতে পারে, আপনারা কনসিডার করে নেবেন। আর জয়েন মেম্বার্সদের জন্য কালকে অথবা পরশু আমি লাইভে আসার চেষ্টা করবো, আপনাদের যা কোয়ারিজ থাকবে আমি কালকে অথবা পরশু দিন লাইভে আপনাদের সলভ করার চেষ্টা করব। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।